नारे रिसालत, सरकार की आमद, दिलदार की आमद, यासीन की आमद, ताहा की आमद। जरा झूम के बोलो, लब चूम के बोलो, जरा झूम के बोलो, जरा प्यार से बोलो।
নমস্কার, North Bengal TV র পক্ষ থেকে আমি নির্মল এবং আমার সহকারী ভাস্করের সঙ্গে আমরা এই মুহূর্তে চলে এসেছি উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর ব্লকের লোধন বাজারে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর হাজার হাজার মানুষ এখানে আজকে একত্রিত হয়েছে। ইসলামের পয়গম্বর মহানবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে আজকে তারা এখানে সুদৃশ্য জৌলুস বের করেছে। হাজারে হাজারে মানুষ তারা আজকে এখানে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর তারা মানুষ আজকে এখানে তাদেরকে সহযোগিতা করছেন। বলছি, আপনারা এখানে আজকে কি উদ্দেশ্যে এখানে শরবত বিলি করছেন?
হ্যাঁ, শরবত বিলি করছি।
আপনারা যে শরবত দিচ্ছেন, যারা আজকে এই জুলুসে যাচ্ছে তাদেরকে আপনারা শরবত দিচ্ছেন, তাই তো?
মোহাম্মদ সাল্লাহ হোসেন। হ্যাঁ, এটা
আপনারা এই যে আজকের যে দিনটা, আজকে স্পেশাল দিন, তাই তো?
স্পেশাল দিন আমাদের।
আজকের দিনটা একটু বিস্তারিত বলতে পারবেন আপনি কেন আজকে?
আমি একটু ব্যস্ত আছি ওদিকে।
আচ্ছা আচ্ছা, আমরা একজন ইসলাম ধর্মাবলম্বী ব্যক্তিকে পেয়ে গেছি, তার কাছ থেকে এই আজকের দিনটার বিশেষত্ব কি সেই বিষয়টা আমরা আজকে তার কাছ থেকে জেনে নেব। বলছি যে আজকের এই যে বিশেষ দিন, হজরত মোহাম্মদের পয়গম্বর হজরত মোহাম্মদের জন্মদিন আজকে, সেই উপলক্ষে আমরা দেখতে পাচ্ছি হাজারে হাজারে ইসলাম ধর্মাবলম্বী মানুষ তারা আজকে একত্রিত হয়েছেন এবং তারা সুদৃশ্য জৌলুস এখান দিয়ে বের করতে যাচ্ছেন। এবং এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন মানুষ তারা আজকে তাদেরকে সহযোগিতা করছেন, শরবত খাওয়াচ্ছেন এবং অন্যান্যভাবে সহযোগিতা করছেন। তো আজকের এই যে দিনটা স্পেশাল দিন, কেন আজকের দিনটা বিশেষ, কেন স্পেশাল সেই সম্বন্ধে একটু বলবেন।
सबसे पहले हम <clears throat> तमाम आलम इस्लाम को अस्सलाम वालेकुम व रहमतुल्लाहि व बरकातुहू। ये दिन हमारे लिए जो है तमाम दुनिया के मुसलमानों के लिए बहुत ही अहमियत रखता है, क्योंकि आज के ही दिन हमारे जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम जन्म हुआ था और उनके जन्म से ही जो है हम मोमिन के लिए एक पैगाम है, समझिए कि एक रहमत है, जिसके वजह से हमारे बच्चा बच्चा जो है उसके इश्क में, उसकी पैदाइश की मोहब्बत में जो है आज के दिन को आज हम बहुत ही खुशी से और बड़ा पुरअमन से हम मनाते हैं। और सबसे बड़ी बात है कि क्योंकि हमारे लिए हमारे माँ बाप से भी ज़्यादा प्यारा हमारे नबी जनाब मोहम्मद रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम है, जिसके वजह से हम तमाम ही मुसलमान, गोया के पूरे दुनिया के मुसलमान आज के इस दिन को जो है बहुत ही खुशी से मनाते हैं और हम ता क़यामत तक मनाते रहेंगे इंशाअल्लाह।
আচ্ছা, আরেকটা জিনিস আমরা আজকে দেখতে পাচ্ছি এই উৎসব উপলক্ষে বা আজকের স্পেশাল দিনটাকে উপলক্ষে এখানে বিভিন্ন মুসলিম ভাইরা তারা আজকে মানে শরবত বিতরণ করছে, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা একটা স্বভাবের কাজ, সবচেয়ে প্রথম স্বভাবের কাজ। আর মানুষরা এই জুলুসে এদিক ওদিক যায়, একটু মানে হ্যাঁ এটা হয়ে যায়, থ্রাস্টি ফিল হয়।
জল তৃষ্ণা।
তার জন্য আমরা এখানে একটা ছোট্ট আয়োজন করেছি মানুষদের শরবত খাওয়ার জন্য।
আর একটা কথা আমি শেষ প্রশ্ন আপনার কাছে, যে মানে আমাদের এই গোয়ালপোখরে বিশেষ করে হিন্দু মুসলিম সবাই বা বিভিন্ন জাতির যারা আছে সবাই কিন্তু সমানভাবে মিলেমিশে শান্তিপূর্ণভাবে বাস করছে, তাই তো?
জি
তো এই বিষয়টা আপনি গোয়ালপোখরবাসীকে, সমস্ত গোয়ালপোখরবাসীকে আজকের দিনটা উপলক্ষে আপনি কোনো মেসেজ দিতে চান কি?
হ্যাঁ, একদম নিশ্চয় দিব। देखिए, हम ग्वालपोखर के लोग खास करके हिंदू मुस्लिम चाहे जितने भी मज़हब के लोग हो, बहुत ही जो है पुरअमन तरीके से रहते हैं। हम एक दूसरे से लड़ते नहीं हैं। हम उनके जो धार्मिक कोई भी जैसे दुर्गा पूजा और दिवाली वगैरह, उसमें भी हम शामिल होते हैं और बहुत ही खुशी से शामिल होते हैं। किसी भी तरह का कोई जो है हम लोगों के अंदर भेदभाव नहीं है।
আজকেও এখানে দেখা যাচ্ছে যে বিভিন্ন হিন্দু ধর্মাবলম্বী তারাও কিন্তু দেখতে এসেছে এখানে, কোনো এখানে অসুবিধা নেই তো, সবাই আসতে পারে,
জি, কেন দেখবে না, একদম দেখবে। কেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাবারক তাআলা পুরো পৃথিবীর জন্য রহমতুল আলমিন বলেছেন, শুধু আমাদের জন্য না, উনি হচ্ছেন একটা পুরো পৃথিবীর জন্য রহমতুল আলমিন। তাই সবাই মিলে এটা আমরা আনন্দ করি, খুশি মানাই, এটাই।
সবাই আসতে পারে।
জি, আমার নাম গোলাম মহিউদ্দিন, আমি এই চকের ওয়ার্ড মেম্বার।
আপনার নাম? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। যেমনটা আপনারা দেখতে পেলেন, এখানকার বিভিন্ন ধর্মপ্রাণ মুসলিম তারা আজকে একত্রিত হয়েছেন এবং দেখতে পাচ্ছেন এই একজন কাকু এখানে শরবত বিলি করছেন। এই জুলুসে যারা এসেছেন তাদের জন্য শরবত বিতরণ করছেন। বলছি যে আজকে এই যে আপনি শরবত খাওয়াচ্ছেন, যারা যারা জুলুসে যাচ্ছে তাদেরকে শরবত খাওয়াচ্ছেন, কেমন লাগছে আপনার
হ্যাঁ, আমাদের খুব আনন্দ লাগে।
এইভাবে?
আর এখানে আমাদের হিন্দু মুসলমানের কোনো তফাৎ নাই, সব এক ভাই ভাই মতো থাকি।
আচ্ছা,
আমাদের এই এরিয়াতে কোনো হিন্দু মুসলমানের ঘটনা হয়নি বা হবে না, ভবিষ্যতে এইভাবে থাকবে।
আশা করি ভবিষ্যতে এইভাবেই থাকবে।
আর এখানে মেয়ে ছেলে বা বুড়ো মানুষ, জোয়ান মেয়ে, ছোট্ট বাচ্চা থেকে সবাই এই জুলুসটা মানায়। আমাদের মোহাম্মদ খুব ভালো আনন্দ আমাদের খুব লাগে।
আজকে খুব ভালো লাগছে আপনার। আপনার নাম কি?
মোহাম্মদ আইয়ুব আহমদ, বাড়ি আমাদের লোদান।
বাড়ি এখানেই? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আজকের এই বিশেষ দিনটাতে এখানে এই কোন আপনাদের কমিটির নাম কি?
সদাই হিন্দ কমিটি।
সদাই হিন্দ কমিটির পক্ষ থেকে লোধন বাজারে যারা যে সমস্ত ধর্মপ্রাণ মুসলিমরা এই জুলুসে অংশগ্রহণ করেছেন তাদের জন্য, তাদের তৃষ্ণা নিবারণের জন্য এখানে সদাই হিন্দ কমিটি গোয়ালপোখর পক্ষ থেকে এখানে কিন্তু প্রচুর হাজার হাজার গ্লাস তারা শরবত এখানে বিতরণ করছেন।
নন মুসলিমও আছে।
আচ্ছা, এখানে হিন্দু মুসলিম সবাইকেই শরবত বিতরণ করা হচ্ছে।
হ্যাঁ।
এই কমিটির একজন সদস্যের কাছ থেকে আমি বিস্তারিত জেনে নেব। আজকের এই যে আপনারা শরবত দিচ্ছেন, এই বিষয়টা একটু বিস্তারিত বলবেন।
उर्दू में बोल सकते हैं।
হ্যাঁ, উর্দুতেই বলেন আপনি।
देखिए, सबसे पहले तो मैं तमाम हिंदुस्तान के लोगों को, पूरी दुनिया के लोगों को मैं जश्न ईद मिलादुन्नबी की मुबारकबाद पेश करना चाहता हूँ कि आज जो ये हम लोग का प्रोग्राम है, ये सिर्फ मुसलमानों के लिए नहीं है, ये तमाम हमारे हिंदू भाई, मुस्लिम, सिख, ईसाई सभी लोग जो है मिलकर इस प्रोग्राम को जो है हम लोग मनाते हैं और इंशाअल्लाह बहुत ही खुशी हो रही है। यह हम लोग के कमेटी में हिंदू भाई भी आते हैं, वो लोग भी चंदा दिए हैं। कमेटी के तमाम मेम्बरान जो है मिलकर जो है इस प्रोग्राम को हम लोग किए हैं और इस प्रोग्राम के ज़रिए हम ये मैसेज देना चाहते हैं कि हम हिंदुस्तान के लोग, हिंदू, मुसलमान, सिख, ईसाई सब लोग हम लोग एक हैं। एक साथ मिलकर हिंदुओं के त्यौहार में हम जाते हैं, हमारे त्यौहार में वो लोग आते हैं और हम लोग जो है भाई भाई हैं। हम लोग किसी तरह की कोई लड़ाई झगड़ा में नहीं जाना चाहते। हिंदुस्तान का माहौल जैसे भी हो अच्छा बेहतर बना हुआ रहे, सभी लोग जो है दोस्ताना ताल्लुकात बनाए रखें।
আপনার নাম?
मेरा नाम मोहम्मद शमशेर रजा, मैं इस कमेटी का चेयरमैन हूँ, सदा हिंद कमेटी ग्वालपोखर का।
যেমনটা আপনারা দেখতে পারলেন, এই সদাই হিন্দ কমিটির পক্ষ থেকে মোহাম্মদ শামশেদ রেজা সমস্ত এলাকাবাসীকে সম্প্রীতির বার্তা দিলেন। ক্যামেরায় ভাস্কর মল্লিকের সঙ্গে নির্মল সরকার, North Bengal TV.